ওই কথাগুলো বলতে গেলে তো আমার তো অনেক কষ্ট হয় থাকে এই কথাগুলো নাই বলি খুব মানে স্বামী এবং একমাত্র ছেলে তহিদ আফ্রিদি গ্রেপ্তারের পর তার মায়ের বর্তমান অবস্থা কে অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন তহিদ আফ্রিদি তার বাবা মায়ের একমাত্র আদরের ছেলে সম্প্রতি স্বামী এবং একমাত্র সন্তানকে পুলিশ গ্রেপ্তারের পর মানসিক ভাবে ভেঙে পড়েছে তহিদা মাঠের পরিবারের বর্তমান পরিস্থিতি অন্য থেকে ব্যতিক্রম সন্তান সময়ের যত খারাপ বা অপরাধী হোক বাবা মায়ের কাছে সন্তান নিষ্পাপ দর্শক আফ্রিদি আপনাদের দৃষ্টিতে কেমন ব্যক্তি ভালো নাকি মন্দ আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন বাবা মার একমাত্র আদরের সন্তান ফ্রিদি। আর এই আদরের দুর্বলতাকে ব্যবহার করে যখন যা চেয়েছে সব ইচ্ছে পূরণ করেছে তহিদাফ্রিদির বাবা মা কিন্তু তারা হয়তো ভাবতে পারেনি সন্তানের কারণে তাদের পরিবারে এত বড় বিপর্যয় নেমে আসবে বড়লোক বাবা মার আদরের সন্তান তহিদ আফ্রিদি ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে করতে জনপ্রিয়তা আর পাওয়ারকে ব্যবহার করে একসময় দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের মাফিয়া হয়ে ওঠেন তহিদ আফ্রিদি ফেসবুক ইউটিউবে মাফিয়া খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর তহিদ আফ্রিদি আওয়ামী লীগের আমলে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে দেশের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরকে অন্যায়ভাবে বিভিন্ন অত্যাচার এবং নির্যাতন করতেন তহিদ আফ্রিদি গ্রেফতারের পর একে একে মুখ খুলতে শুরু করেছে সবাই অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটা এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তহিদ আফ্রিদির পক্ষেই ছিল তারপরও সে বুঝতে পারে নাই আমাকে নিয়ে ডিবি অফিস এমন ভাবে পিটাইছে যে আমি দুই মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই বন্ধুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায় কালো হয়ে থাকে আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি আমি প্রতিবাদ করতে পারি নাই ভিতর থেকে অনেক হয়ে সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায় মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না আজ এই ঘটনার প্রায় আড়াই বছর কেটে গেছে এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে কাদের কাদের সাথে এরকম কাজ করছে এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে কথায় আছে না আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না আমি তহিদ আফ্রি দিকে মাফ করে দিছি কিন্তু আল্লাহ তালা কিন্তু মাফ করে নাই আজ থেকে আড়াই বছর আগে আমি তহিদ আফ্রি নিয়ে একটা ভিডিও বানাই যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই ভিডিওটি তহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয় দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন আফ্রিদি ব্রত খুব রাগান্বিত হয়ে গেছে আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলেট করে দিই পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলেট করতে পারবেন না তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলেট করতে আমি ডিলেট করে দিব দুপুর ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া সে ফোন দিয়ে বলল যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন আপনি একটু ডিবি অফিসে আসেন আপনি ওখানে এসে একটা মুসলেখা দিয়ে যান যে আর কোনোদিন এই ধরনের ভিডিও গুলো বানাবেন না তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ দেখাইছে ডিবি অফিসের মধ্যে সেহেতু আর কোনো ঝামেলা নাই পুলিশের সামনে তো আমাকে মারধর করতে পারবে না এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিছি ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে আমি কি করব। সবাই বলল তুমি যাও গিয়ে ওখানে একটা মুসলেখা দিয়ে এসো আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই ওখানে জাকারি আমাকে রিসিভ করে নিয়ে যায় চার একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায় গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল এটা কি সেই মালটা না পরে তৌহিদ আফ্রিদি বলল হ্যাঁ আর কোনো দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায় মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয় এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস আমি শুধু বিশ্লেষণ তে নিলাম সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় 10 থেকে 20 তারা বাড়ি মারে আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো আমি সেই ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না শুধু ছটফট করে কাপা কাপি করছিলাম এক পর্যায় পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি মারে তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি তারপরও তারা প্রায় দুই তিন জন আমাকে আঘাত করতে থাকে অন্য দিকে জাকারিয়া তখনও ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছিল মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে আপনি যা চাচ্ছেন তার চেয়ে এক্সট্রিম হয়ে যাচ্ছে অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করে তবে তার পরও পুলিশ অফিসার মানে নাই সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায় নিয়ে যাওয়া অবস্থায় বলছিল ওকে গুম করে দিব একটা বস্তা রেডি কর ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে আমার তো বাধা আমাকে এইভাবে বসায় তো এইভাবে বসে বলতেছে সরি বল সরি বল তৈরি থেকে সরি বল তখন আমি ভিডিও কলের মধ্যে যেহেতু আমার চোখ বাধা আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমি কোথায় বসে কি বলছি আমি কিচ্ছু যাই না শুধু আমি এইভাবে এইভাবে মাটির মধ্যে বসে বসে বলতেছি ভাই আমাকে মাপ করে দেন ভাই যা করছি জীবনে অনেক বড় ভুল করছে আর কোনোদিন আমি ভিডিও বানাবো না এবং আমাকে একরকম বলা হয় যে আর কোনোদিন আমি যেন কোনো ভিডিও টিডিও না বানাই তো যে পুলিশ আমার শরীরের মধ্যে আঘাত করছিল ওনার নামও ছিল সায়েম উনি আমাকে বলতেছে যে দশ বিশ হাজার টাকা দে তাহলে তোর মাইটে একটু কম হবে তো আমি তখন বললাম যে ভাই আমার কাছে তো টাকা টাকা পয়সা পয়সা নাই আমি আমি কিভাবে কিছু পরিমাণ টাকা অনলাইন থেকে ইনকাম করি সেটাতে কোনোভাবে চলি তখন বললো যে ফকির নির্বাচা এটা বলে আমার মানে পিস্তল দিয়ে মারছে না কি দিয়ে মারছে আমি জানি না তো আমার চোখের এখানে মারে এবং চোখটা কিছুদিন এরকম কালো হয়ে এরকম বন্ধ হয়ে থাকে মানে ওই অনুভূতি আমার সাথে যেটা ঘটছে প্রায় এক ঘন্টা আমার উপর এরকম নির্মমতা চালানো হয় এবং এসে আমি যখন কান্না করছিলাম যে হাতে পায়ে আমার পুরো শরীরের মধ্যে ব্যথা আমি কান্না করছি তখন এসে আমাকে মুসলেখা দেওয়াচ্ছে মানে আমার চোখ থেকে পানি ঝরছে আর আমাকে দিয়ে লিখাচ্ছে উনারা বলে দিচ্ছে আমি সেটা লিখছি লিখে তাদের কাছে মুসলেখা দিয়ে আসি এবং আসার সময় তারা আমাকে দিয়ে একটা ভিডিও ধারণ করে চার পাঁচবার শুট নিছে সেই ভিডিওর মধ্যে বলাইছে যে তৈরি আফ্রিদিকে যে ভিডিও বানাইছে এটা ভুল হয়েছে আর জীবন এরকম কিছু করবো না ওই ভিডিওটা হয়তো আফ্রিদির কাছে তারা দিচ্ছে এবং আমাকে যে পিটাইছে সেই ভিডিওটাও কিন্তু তৈরি আফ্রিদির কাছে থাকার সম্ভাবনা আছে তো শুধু আমি এটা বলবো আমি একটা গরিব পরিবার থেকে উঠে আসছি ভাই আমি তখন সত্য কথা বলতাম যে যেখানেই হচ্ছে সেখানে অন্যায় গিয়ে আমি প্রতিবাদ করতাম তো আমি চিন্তা করি না কোনো দিন যে এই প্রতিবাদ করতে গেলে এই সামান্য একটা ভিডিওর জন্য নিয়ে আমাকে ডিবি অফিসের মধ্যে অন্যায় ভাবে আমাকে এইভাবে পিটাবে ভাই আপনি একবার জাস্ট এইটা চিন্তা করেন আমার নামে কোনো অভিযোগ নাই আমার নামে কোনো মামলা নাই অনলাইনে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ব্যাট সাইডও আছে তো আমাকে নিয়ে দেখেন তো কোনোদিন কোনো ব্যাট সাইড আপনারা পাইছেন কিনা আমার কোনো লিঙ্ক ভাইরাল হয়েছে কিনা আজ পর্যন্ত আমি সবসময় চিন্তা করছি যে আমার ক্যারিয়ার সবসময় ভালো রাখতে হবে ভালো কাজ করতে হবে যাতে করে জনগণ আমাকে ভালো বলে বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই সত্য কথা কয়জনকে বলতে দেখছেন কারণ সত্য কথা তারা বলতে পারে না বললে তাদের অবস্থা এরকম ভয়াবহ হয় আমাকে ডিবি অফিসের মধ্যে যখন নেওয়া হয়েছে আমি যখন হ্যান্ডকাপটা পিছনে আমার বাধা হয়েছে ডিবি অফিসের তখন আমি চিন্তা করতেছি যে আমি কি বড় অন্যায় করছি আমি অনেক বড় ক্রিমিনাল আমার নামে কোনো জিডি নাই আমার নামে কোনো মামলা নাই কোনো অভিযোগ নাই কে ডাকাইলো কি কারণে করলো আর একজন পুলিশ অফিসার সে কিভাবে আমার গায়ের মধ্যে হাত তুলে কোনো অভিযোগ ছাড়া শুধু সায়েম নয় এরকম অসংখ্য অভিযোগ রয়েছে তহিদ আফ্রিদি বিরুদ্ধে বাংলাদেশের জনপ্রিয় ইডেটর এবং কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদের সম্পূর্ণ কেরিয়ার ধ্বংস করে দিতে চেয়েছিল তোহিদা আফ্রিদি স্বপন আহমেদের সেই কান্নার কথা এখনো মনে আছে সবার যেই মামলা নিয়ে সেটা অনেকে আমাকে বলতেছে যে পাঁচ বছরের জেল হবে সাত বছরের জেল হবে দশ বছরের জেল হবে এরকম বলতেছে আমাকে এখন আমি যদি বুঝতাম যে এই এরকম বিষয় এরকম ভাবে কথা বললে এরকম হবে তাহলে আমি জীবনে কথা বলতাম এরকম কারণ আপনি অবশ্য আমার পরে রেগে আছে আমার বয়স তো শুনতে চাচ্ছে না আমার সাথে কথা বলতেও চাচ্ছে না আমাকে মাত করতেও চাচ্ছে না মানে আমাকে শাস্তি দিতে চাচ্ছে আমার তো কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে আমার লাইফটা নষ্ট হয়ে যাবে আমার সংসার আমার ফ্যামিলি আমার সব কিছু নষ্ট হয়ে যাবে একটাবার যদি বলতা তারপর যদি দেখতে যে আমি কোন ভিডিও বানাইছি তখন তুমি আমার নামে মামলা দিতে পারতা আমাকে একটা ওয়ার্নিং দাও নাই একটা কোন কিছু আমাকে বলো নাই মুখের কথা বলো নাই শুধু কন্টেন্ট ক্রিয়েটর নয় নিজের বন্ধু বান্ধব এবং টিমের সদস্যদের সাথেও মাফিয়ার ভূমিকা ছিলেন তৈদা ফ্রিদি তার নিজ টিমের সদস্যরা তার কথা মতো কাজ না করলে ডিবি অফিসে নিয়ে গিয়ে নির্যাতন করতেন তৈদা ফ্রিদি ওইখানে পায়ের উপর পা তুলে বসে হচ্ছে একটা ব্যানসন সিগারেট চাইলো সিগারেট চাই সিগারেট ধরায় বলতেছে ভাই এবার বিচার করেন তো ওইখানে ব্রিগেড জেনারেল কোভিড থেকে স্টার্ট করে কয়েকজন ছিলেন এবং ওখানে বলতেছিলেন যে বাকি এটা হচ্ছে ইসিবি চত্বরের ওয়াসি টাওয়ার মানে বেধরক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে ও এক হাতে সিগারেট খাইতে থাকে আর এক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় মানে আমি তো গুনতে পারি নাই কারণ আমি তো অনেক মারধরের শিকার হয়েছি প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা থাপ্প আমাকে মার খুব জোরে জোরে আর আমি স্টিল বসেছিলাম যে আসলে মানে আমাকে বসাই রাখছিল এরকম একটা চেয়ারের মধ্যে যে আমার আসলে নড়াচড়া করার কোনো ওয়ে ছিল না অ্যান্ড তখনই বুঝতেছিলাম যে এই পুরো অফিসটা আসলে ওর আন্ডারেই চলে কারণ যেখানে ও সিগারেট খাচ্ছে মেজরের সামনেও সিগারেট খাচ্ছে পরিচয় দিচ্ছে ব্রিগেডিয়ার কবির আহ সেখানে প্রাইম মিনিস্টারের সাথে ছবি এনে আমাকে বলতেছে এখানে অনেক এমপি এসে মাদ্ধরে শিকার হয় মাইকে যায় তারপরে শিক্ষা হয় আর যদি শিক্ষা না হয় তাহলে গুম করে দেওয়া হয় এরপর থেকে আসলে আমরা জিম্মি হয়ে যাই গত 5 আগস্টের পর তোহিদা আফ্রিদি এবং তার বাবা বিদেশে পালিয়ে গেলো কয়েক মাস পর দেশে ফিরে এসেছিলেন তোহিদা আফ্রিদি এবং তার বাবা নাসিরউদ্দিন সাথে। দেশে এসেই নুরুল হক নূরকে দিয়ে বিভিন্ন মানুষকে ফোন করিয়ে নিজেদের adipottyo তৈরির চেষ্টা করছিলেন তোহিদা আফ্রিদি দুই তিন মাস পর হয়তোবা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়ালাইনি হ্যাঁ রাইটা আবার একটু দমক দিতেইব কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তৈ দাফ্রি দিয়ে এই তো আবার তলফাটে কামড় দিছি আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কী জানি কী কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবে বুঝছ রাহি পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন পরে দিয়ে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজন সেতুর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আফৃত ভাইকে বুঝছোছি তো তোর বাইরের অবস্থানটা আমি কি জি ব্যয় বুঝছি পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ঠিক আছে শুধু বুঝাইছি যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে নুরুল হক নূর বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে এমন ভয়ভীতি দেখিয়ে নিজের অপকর্ম গোপন রাখার চেষ্টা করছিলেন তহিদ আফ্রিদি অন্যদিকে তহিদ আফ্রিদি থেকে আর্থিক লেনদেনের অভিযোগ উঠেছে নুরুল হক নূরের বিরুদ্ধে আর এই অভিযোগ আরও প্রকট টাকা ধারণ করে তৌহিদ আফ্রিদি এবং তার বাবার পক্ষ নিয়ে নুরুল হক নূরের এই ফেসবুক স্ট্যাটাসের পর দর্শক আপনাদের কি মনে হয় নূর কি তৌহিদ এবং তার বাবার কাছ থেকে টাকা খেয়ে তাদের পক্ষ নিয়েছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন